হ্যাঁ উপবিশ্বের সাকিব সাকিব করে তো কেন করব না আমি তো সাকিব নাম ছাড়া শিখিনি সাকিব খান তো বরাবরই আমার গুঞ্জন ছিল গুঞ্জন চলছে জয়ের বন লাগবে এমনটাই এবার বললেন ঢালিউড কুইন অপু আবার যেন গুঞ্জন সত্যি হয়ে সত্যি প্রেগনেন্ট হলেন ঢালিউড কুইন অপু ইতিমধ্যে এবার শোনা গিয়েছে অপু এবার ঘরে তুলে নিয়েছে ঢালিউড কুইন অপবিশ্বাসকে তার স্বামী সাকিব খান সে অবশ্য প্রাক্তিন প্রাক্তন স্বামী হলেও এবার যেন তার বর্তমান স্বামী হয়ে জীবনে আবার ফিরে এসেছে নতুন করে দুই সালে যেন নতুন করে জীবন যাপন শুরু করেছেন এই দম্পতি সন্তানের জন্য শাকিব হলেও এবার এক হয়েছেন তারা তবে বুবলির জন্য তাদের মধ্যে কিছু টান ছিল এবং বেশ কিছু তিততিত ভাব ছিল এখন যেন সবকিছু মধুর মতো মিষ্টি হয়ে উঠেছে এবং এরই মধ্যে যেন আরও একটি গুঞ্জন দিয়ে দিলেন ঢালিউড কুইন উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন বাবু পেটে আসার পরে প্রথম খবরটি আপনি কাকে দিয়েছিলেন তখন এক বাক্যে উত্তর দিয়ে বলেন আমার শাশুড়ি মাকে আমি এটা আগেই জানিয়েছিলাম মা হতে যাচ্ছে প্রথম নিউজটা কাকে সাকিবের মা সব সময় তাদের সংসারে একটি একটি নতুন মানুষ এবং সে ইচ্ছা প্রকাশ করেছেন আমার কাছে সে বলেছেন আমাদের তো ঘরে দুইটি ছেলে সন্তান আছে আমি চাই এবার তুমি একটি মেয়ে সন্তান উপহার দাও আমাদের পরিবারকে আমাদের পরিবারে যেন আরেকটি মেয়ে উপবিশ্বাসের দিয়েছে একবার দেখা আমার সাথে করেছে খুব ভালো বলেছে আগমনের খুবই প্রয়যত এবং তোমাদের সংখ্যা সুন্দর এবং সুসংগঠিত হবে এই মেয়ের মাধ্যমে অপু তোমার কাছে আমার শেষবারের মতো আবদার তুমি সাকিবের সাথে কথা বলে আমাকে একটি নাতনির মুখ দেখাবে এবার এমনটাই আবদার পড়েছে এবার উপবিশ্বাসের কাছে আমাকে অনির্দিষ্ট অনেক সময় থাকার জন্য দায়ী করা